সবই করলাম, কিন্তু আমার টাকা লাগবে, বেতন লাগবে 60,000।
না না না, তোমার কি ভাই চলবো চলবো?
না, আমার 60,000 নিচে এক 60 টাকা কম দিলে চলতো না।
তাহলে যদি না চলে তোমার এই বেলকু চাবি টাবি জমা দিয়ে আমার অফিসে দেখা করো, ঠিক আছে? থামো, এখন না, এখন দিলে দিব না তুমি। তুমি আগে যে কন্ট্যাক্ট করছো না, এই কন্ট্যাক্ট করে কাম করে আগে ফালাইও। সাথে কি ভিতরে রাখি রে? ড্রাইভার কোথায়? গাড়ির কাজ।
বস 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 বস, আসসালামু আলাইকুম বস।
বস বস বস, আসসালামু আলাইকুম বস। এটা কই গেছিল সুপার ভিতরে?
বস, গাড়ি ড্যাম থইয়া বুঝছেন, তা খাইতে গেছিলাম আর কি, বুঝছেন?
কি এটা কি খেতে গেছিলি?
এটা বস, আপনার বস মানুষ এলাকা, আপনি বুঝেন না, আপনি কইতেছেন।
থাপ্পড় দিয়ে গেল কান কোন তোর অতিরিক্ত করে তুই গেলাম। তুই বসের সামনে কইতে আমি এটা খাবার গেছিলাম।
বস গেছিলাম আর কি, গাড়িটা থুয়ে বুঝছেন, কাজটা একটু পরে করি, মাটিটা পরে কাটি, তো একটু খাই বুঝছেন।
মাটি কাটবা কবে? এই যে পিলারটা কাটতে সমান করা লাগবো, তুমি কি জানো না?
না বস, জানি, ওটা জানি তো।
তাহলে তুমি যে গাড়ি বয় থুইয়া, গাড়ি কোনো পয় পরিষ্কার নাই, এত টাকা, এত লক্ষ টাকা দেয়া এই বেলকু কিনছি, কি তোমার টাকা দিয়ে মাসে 30,000 টাকা বেতন দেয় কি এমনি এমনি দেই?
না বস, আমি তো
আচ্ছা, রাত্রে বেলা ওই বাড়ি কামটা করছিলাম?
হ্যাঁ বস, এটা সব
ওই রাস্তাঘাটে ওখানে কাম দিছি, রাস্তাঘাটে সব ভাইঙ্গা সমান সমান করবার লেগে কইছিলাম, কামটা তুমি করছিলা?
বস, সব যেটি মানে ভালো বিল্ডিং বিল্ডিং সব ভেঙে গেলাইছে।
সব মানে রাস্তার কাজ ক্লিয়ার করছো তো?
রাস্তাটা ভাঙছি, রাস্তাটা ঘর দিতে সব ভেঙে গেলাইছে।
রাস্তা গুলো ফিট বাড়াইতে হবে, হ্যাঁ?
হ্যাঁ, সব ভাঙ্গে রাঙ্গে
রাস্তার বিল্ডিং যে একটা না, আমার না থাকে।
সব আস্তা আস্তা আছে, একটা আনাম না, সব আস্তা।
এই তোমার এই কাজগুলো দিলাম আর 3 দিন আগে, আমি তো আসতেই পারি না বৃষ্টির কারণে, দেশের আবহাওয়ার কারণে।
বস, আমরা তো 3 দিন ধরে আয়েন না, বুঝছো? তখন আমি ভাবছিলাম যে আপনি আইতেন না, এই ফাঁকে আপনার একটু ফাঁকি দেয়, একটু আমি সময় কাটাই, বুঝছো?
এখন কথা এটা না তো, এই যে তালা কেমন ভাঙছে বলতো?
তালা ওই যে আগের তালাটা ভেঙে গেছে, বুঝছো না? এখন এই যে বস, এটা আমার ভুল হয়ে গেছে, বুঝছেন?
নেশার করে থাকো।
এর লাগে পরে একটা পুরান তালা লাগাইছি।
এই যে তালা আমি দিছিলাম, ডিজিটাল তালা দিছিলাম, এই ইয়েতে গাই না, তুমি তালা না ভাঙ্গা ইস ইট গোলা ভাঙছিলা।
বস। এখন বিষয়টা হচ্ছে কি জানেন বস, এখন যে গাড়ি যে চালাই, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
এখন মনে হয় খরচ বেশি হয়ে যায়, বুঝছেন?
কে খরচ বেশি হবে কেন?
এখন মানে অবস্থা তো, বর্তমান অবস্থা ভালো না, বুঝছেন? এখন মনে হয় আমার বেতনটা বাড়ায় দেওয়া লাগবে।
মাসে 30,000 টাকা বেতন নাই, এখন আমার বেতন বাড়ায় দেবো মানে?
বস, 30,000 টাকা বেতন না, বেতন লাগবে 60,000 টাকা।
আই হ্যাঁ হ্যাঁ রে, আমার তো জীবন যৌবন সব শেষ করে দাও তুমি। তোমার এক বেলকু চালায় যদি 30,000 টাকা বেতন নিয়ে 60,000 টাকা দাবি করো, তাহলে আমি চলবো কেমনি? বেলকুতে আহি কয় টাকা?
বস, এখন আমার মনে করেন যে আমার গার্লফ্রেন্ড আছে, প্রেমিকা আছে, টেহার অঙ্ক বাড়া লাগবে অনেক।
অত বুঝছি না, বেলকু স্টার্ট দে, বেলকু স্টার্ট দেয়া, এই পিলারটা কাটতে মাটি গুলো ওই যে জেডটা আছে না, ওই জেডটা, ওই যেন ওই জেডটার মধ্যে মাটিটা ফালাবা, ঠিক আছে?
আমি বুঝছি, আমি সবই করলাম, কিন্তু আমার টেহা লাগবে, বেতন লাগবে 60,000।
না না না, তোমার কি ভাই চলবো চলবো?
না, আমার 60,000 নিচে এক 60 টাকা কম দিলে চলতো না।
তাহলে যদি না চলে তোমার এই বেলকু চাবি টাবি জমা দিয়ে আমার অফিসে দেখা করো, ঠিক আছে? থামো, এখন না, এখন দিলে দিব না তুমি। তুমি আগে যে কন্ট্যাক্ট করছো না, এই কন্ট্যাক্ট করে কাম করে আগে ফালাইও। তুমি কন্ট্যাক্ট নিছো আমার এটা নিয়ে ফালাইও, নিয়ে ফালাইয়া বিকালবেলা অফিসে দেখা করে আমার সাথে। সোজা কথা বলে দিলাম। আর এই তালা মালা খুললে পয়সা পয়সা করে কাম ধরো। বেলকুর অবস্থাটা করছে কি দেখছো? অকর্মা লোকজন, কি ডিসকাস্টিং লোক, 30,000 টাকা বেতন দেওয়া, 60,000 দাবি করে। তারপরে।
কাম করো সাদেক।
তাড়াতাড়ি কাম করো সব আইছে। 30,000 টাকা বেতন দেয়, বেতন লাগবে আমার 60,000 টাকা বেতন, 30,000 টাকা করবো নি কাম। তালা আইছে গাড়ি আবার তালা মারবো, তালা মারে তো এখন গার্লফ্রেন্ড দিয়ে ঘুরতে যাবো, চাবি যখন তালা মারবো, তালা মারে গার্লফ্রেন্ড দিয়ে ঘুরতে যাবো। তাও তোমার ম্যানেজার করে তুমি ওই মালিক আইছো, 30,000 টাকা বেতন দাও, 60,000 টাকার কাম করে 30,000 টাকা বেতন দাও, আইছে। হ্যাঁ, দুটো তালা মারে তুমি ভাগতাছি গার্লফ্রেন্ড ঘুরতে।